এটা একটা প্রাথমিক ধাপ বলে আমি মনে করি যে আমাদের একটা নেসেসারি স্টেপ, যেটা ছাড়া অর্থ ফেরত আনা সম্ভব নয়। যে জিনিসটা হয়, যদি অ্যাসেট ফ্রিজ না করা হয় তাহলে ওই অ্যাসেটটা বিক্রি হয়ে যায় এবং বিক্রি করে টাকাটা অন্য দেশে নিয়ে যায়। তারা তো এক দেশ থেকে আরেক দেশে নিতে তারা পটু, দক্ষ। কাজেই লিকুইডেশনটাকে প্রিভেন্ট করার জন্যই এটা করা, যাতে এই সম্পদগুলো ওইখানে ফ্রিজ হয়ে থাকে, বিচারিক প্রক্রিয়া শেষ হওয়া না পর্যন্ত, সেটা যে কয় বছরই লাগুক না কেন ওই সম্পত্তি আর বিক্রি করতে পারবে। এটা একটা অর্জন এবং এটা একটা আমি বলবো যে গুরুত্বপূর্ণ প্রাথমিক একটা অর্জন। এবং এটার মাধ্যমে একটা দুটো জিনিস প্রমাণিত হয়। একটা হচ্ছে যে এই সম্পদগুলো আর ট্রান্সফার হবে না এবং ভবিষ্যতে হয়তো আমরা আরো কিছু সম্পদ এখানে অ্যাটাচ করতে পারবো ব্রিটিশ সরকারের সহায়তা নিয়ে, সেটা একটা জিনিস। আর দুই নম্বর হচ্ছে এটা প্রমাণ করে যে আমাদের যে ক্লেমটা, দাবিটা আছে কিছু ব্যক্তি বা পরিবারের উপর যে তারা অর্থ আত্মসাৎ করে, সেটার একটা যথার্থতা আছে। অর্থাৎ যখন ব্রিটিশ সরকার এই আমাদের অনুরোধে এই ধরনের কার্যকলাপে যাচ্ছে, তারা কিন্তু তথ্য উপাত্তগুলো যেটা আমরা সরবরাহ করেছি সেটার ভিত্তিতেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছে। কাজেই তারা নিশ্চয়ই আমাদের সাথে কিছুটা হলেও একমত যে এখানে যথেষ্ট কারণ আছে তাদের সম্পদকে জব্দ করা। এই পর্যায়ে আমরা এখন আছি। এখন তারপরে পরবর্তীতে যেটা হবে যে এটা একটা বিচারিক প্রক্রিয়া হবে, পৃথিবীর সব দেশেই যেটা হয়, এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই এটাকে সলভ করতে হবে। এবং বিচারিক প্রক্রিয়ার মধ্যে দুটো জিনিস হয়, একটা ডিপেন্ডস করে সরকারের উপর, সরকার এটাকে ক্রিমিনাল কেস হিসাবে নেবে না এটাকে সিভিল কেস হিসাবে নেবে, সেটা একটা ডিসিশনের ব্যাপার আছে সরকারের। এবং এই ডিসিশনটাও আবার ডিপেন্ড করবে সেই মানে তাদের যে অপরাধ, সে অপরাধের গুরুত্বটা কতখানি এবং সেই অপরাধের আমাদের যথেষ্ট প্রমাণাদি আছে কিনা। এটা সিভিল কেস এবং ক্রিমিনাল কেসের মধ্যে যেটা প্রমাণ দিতে হবে সেটা পার্থক্য অনেক বেশি, গুণগত পার্থক্য অনেক। ক্রিমিনাল কেসে অনেক বেশি তথ্য উপাত্ত দিতে হবে, অনেক বেশি সাক্ষ্য প্রমাণ সাবমিট করতে হবে এবং নিজেদেরও আস্থা, নিজেদের লয়ার, আমাদের লয়ারদেরও খুব বিশ্বাস করতে হবে যে এই প্রমাণটা দিয়ে আমি একটা ক্রিমিনাল ভার্ডিক্ট পেতে পারি, সেটা একটা উপায়। আর যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ না থাকে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় যে ঠিক আছে তুমি আমার টাকা নিয়ে গেছো, টাকাটা এইভাবে গেছে আমি সেটা দেখতে পাচ্ছি এবং এই সম্পদগুলো হয়তো এই টাকা দিয়ে করা হয়েছে, আমাকে এই টাকাটা ফেরত দাও। তো এই লাইনে তখন আর্গুমেন্ট। তো সেই ক্ষেত্রে প্রমাণ করাটা কিছুটা হয়তো সম্ভব হয়, মানে ইজিয়ার হয়, আমরা সেটাও দেখবো। তো এই ডিসিশনটা নির্ভর করবে আমাদের কিছু আইনজ্ঞ এটাকে বিচার বিশ্লেষণ করে দেখবেন এটা কোনভাবে আমরা, এটা আমারও কোনো বিশেষত্ব নাই, আমরাও এটা জানি না, এটা আইনের বিষয়। তো একটা জিনিস কি, যখন একটা মামলা যদি ক্রিমিনালে চলে যায় তখন কিন্তু এটাকে আর এড়ানো যায় না। দুদক যখন একটা মামলা করবে তখন কিন্তু ক্রিমিনালি থাকে, এটা হয় ক্রিমিনালি সে ভার্ডিক্ট হবে না হয় ভার্ডিক্ট হবে না, কিন্তু এটাকে সিভিল করা যায়। আমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে যে এটা সিভিলে যাবে না এটা ক্রিমিনালে যাবে। এই সিদ্ধান্তটা এখনই নিয়ে আমাদেরকে এগোতে হবে সামনের দিকে। না, এখানে তো কিছু মামলা হবে ক্রিমিনাল, কিছু মামলা হবে সিভিল, কোনটা কিভাবে হবে সেটা তো আমরা এই ডিটারমিনেশন তো আমি করতে পারবো, এটা করবে আমাদের আইনজ্ঞরা, যারা মানে আইনজীবীরাই এটা সিদ্ধান্ত নেবেন যে এটাতে যথেষ্ট প্রমাণাদি আছে, সেই ভিত্তিতে আমরা একটা প্রক্রিয়া ঠিক করে ফেলবো, সেই প্রক্রিয়ার ভিতর দিয়ে এটাকে যেতে হবে।
কবে নাগাদ স্যার মানে এই মামলার কার্যক্রমটা শুরু করবে?
এটা বলা মুশকিল, এটা তো বিচারিক প্রক্রিয়া তার নিজস্ব গতিতে চলে, এখানে আমাদের ওইভাবে সরাসরি তো হস্তক্ষেপ বা করা যায়
নিয়োগ করেছেন স্যার লয়ার?
লয়ার নিয়োগ করেছেন স্যার?
লয়ার আমরা চাইলে এখন নিয়োগ করতে পারবো, সরকারের সিদ্ধান্তের ব্যাপার আছে এখানে। দেখুন, ফার্স্ট অফ অল প্রিম্যাচিওর আলাপ করে তো লাভ নেই, আমাকে ধাপে ধাপে এগোতে হবে। অর্থাৎ আমি যদি ভার্ডিক্ট না পাই তাহলে তো আমি অ্যাসেট পাবো না, তাই না? তো যার তার সম্পদ তার কাছেই থাকবে। যে আমাকে এখন যেটা করতে হবে, আমাকে যথাযথ তথ্য উপাত্ত দিয়ে প্রমাণ করতে কোর্টের জন্য রেডি হতে হবে যে বিচারিক প্রক্রিয়াতে যেন এটা আমরা পেতে পারি। এটা একটা উপায়। আরেকটা উপায় হচ্ছে যেটা পৃথিবীর অন্য সব দেশে আছে, বাংলাদেশে সেভাবে হয় না, সেটা হচ্ছে আউট অফ কোর্ট সেটেলমেন্ট। আমাদের যেটা এডিআর পদ্ধতি আছে, তো আউট অফ কোর্ট সেটেলমেন্ট যদি যেতে হয় সেটাও একটা প্রক্রিয়া। সেখানে তখন লয়াররা আলাপ করবে এবং তারা ক্লায়েন্টদের সাথে, দুই পক্ষের ক্লায়েন্টের সাথে আলাপ করে যে একটা সমঝোতা আসতে পারে কিনা, সেটাও একটা প্রক্রিয়া। এটা এই সিদ্ধান্ত সরকারকে নিতে হবে।